আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সিজনে তোমাদের জন্য এবার নিয়ে এসেছি amer chocolate. ছোটরা কিন্তু amer chocolate খেতে খুবই পছন্দ করে, তাই বাজারের chocolate নয়, বাড়িতেই এই আমের সময় আমের চকলেটটা খুব সহজেই তৈরি করতে পারো। তো চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি এই সহজ রেসিপিতে আম চকলেট। তো দেখো বন্ধুরা, এখানে আম চকলেট তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে দুটা মিডিয়াম সাইজের আম। আমি হিমসাগর আমটা নিয়েছি, কেননা হিমসাগর আমটা বেশি ফ্লেভার আসে, এ কারণে আমি হিমসাগর দিয়েই আজকে এই চকলেটটা তৈরি করব। আর ছোট ছোট করে কেটে নিয়েছি ব্লেন্ডার করার সুবিধার্থে। আর ছোট করে কেটে নিলে খুব দ্রুত ব্লেন্ড হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি এবং দেখো ব্লেন্ড করে নিয়ে আসার পর দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তার মধ্যে এক কাপ পানি আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে এই রসটা বের করে নেওয়ার জন্য। এভাবে যদি ছাঁকা হয় তাহলে কিন্তু আমের রসটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া যায়। একটা ছাঁকনিতে অল্প অল্প করে নিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে অনেকগুলো রস বের হয়ে এসেছে। এখানে কিন্তু এক কাপের একটুখানি বেশি রস কিন্তু আমার বের হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু আমি রসটা বের করে নিয়েছি। তারপর আমি একদম দশ মিনিট মতো রেস্টে দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর দেখতেই পাচ্ছ একদম নিচে একটা ঘনত্ব তৈরি হয়ে গেছে আর উপরে একটা ক্লিয়ার রস তৈরি হয়েছে। আর এই ক্লিয়ার রসটা দিয়েই কিন্তু আজকে আমরা চকলেটটা তৈরি করব। তো এভাবেই কিন্তু এই ক্লিয়ার রসটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর দেখো নিচে ঘনত্বটা রয়েছে, এইটা আমি সাইড করে রেখে দিচ্ছি। একটু লবণ চিনি দিয়ে খেয়ে নেব। তো দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ কিন্তু জল বা আমের রস দিয়ে কিন্তু আজকের চকলেটটা। এরপর আমের জুসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের ছয় ভাগের এক ভাগ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এই মশলাগুলো একত্রে দিলে চকলেটের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর জ্বালাতে জ্বালাতে যখন দেখা যাবে যে চিনির বুদবুদে ভাবটা অনেক মোটা মোটা হয়ে উঠছে, তখন এখান থেকে একটুখানি রস হাতে নিয়ে দেখো টানা টানা করে ধরলে দেখা যাবে সুতার মতো লম্বা হয়ে এসেছে। তখনই বুঝতে হবে চকলেটটা একদম প্রসেসিংয়ে চলে এসেছে। তো এরপরে একটুখানি রস পানির মধ্যে নিয়ে যখন নাড়াচাড়া করব দেখা যাবে যে একদম একটা টানা দলা পেকে গেছে। এই দলা পাকার পরেও কিন্তু আমি আরও দুই থেকে তিন মিনিট জ্বালিয়ে নিয়েছি শক্ত হওয়ার জন্য। তো দেখো খুব সুন্দর কিন্তু একদম জমে যাচ্ছে। আর জমে যাওয়া অর্থই চকলেটটা পারফেক্ট অবস্থায় চলে এসেছে। এরপর সিলিকনের একটা মোল্ডে আমি এভাবে শেপ আকারে দিয়ে নিয়েছি। এই মোল্ড কিন্তু যে কোনো বড় শপিং মলে পেয়ে যাবে। তারপর আস্তে আস্তে চামচের সাহায্যে সিলিকনের মোল্ডে আমি সমস্ত জ্বালানো আমগুলো দিয়ে দিলাম। ঠান্ডা হবার পর দেখতেই পাচ্ছ চকলেটটা কত সুন্দরভাবে উঠে আসছে আর দেখতেও কতটা সুন্দর। তো ছোট বাচ্চারা কিন্তু এই চকলেটটা খুবই পছন্দ করবে। বাজারের অস্বাস্থ্যকর কেমিক্যাল chocolate না খাইয়ে বাড়িতে একটু কষ্ট করে বাচ্চাদের জন্য যদি chocolate তৈরি করে দেওয়া যায় তাহলে দেখবে ওরা কিন্তু খুবই পছন্দ করবে। আর আমের সিজনে চকলেটটা অবশ্যই ওদের তৈরি করে দাও, বাচ্চারা খুব খুশি হবে।
আর সংরক্ষণ করে রাখার জন্য এভাবে একটা কাগজে মুড়িয়ে যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু বাচ্চারা অনেক দিন রেখে খেতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ।